আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এক বিশেষ চাহিদা হল ভালোবাসা, যা আমরা সকলেই অনুভব করতে চাই, পেতে চাই, আর কারো মধ্যে হারিয়ে যেতে চাই। অনেক মানুষ আছেন যারা জীবনের বেশিরভাগ সময় কাটিয়ে দেন এই একটিমাত্র চাওয়ার পেছনে, একজন এমন মানুষ যে আমাকে বুঝবে, পাশে থাকবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসবে। কিন্তু বাস্তবতা অনেক সময় আমাদের প্রত্যাশার সঙ্গে মেলে না। দেখা যায় কারো জীবনে বহুবার সম্পর্ক আসে ও যায়, কিন্তু কোনোটাই স্থায়ী হয় না। আবার কেউ হয়তো কখনোই কারো ভালোবাসা পায় না, যদি সে মন থেকে চেষ্টা করুক না কেন। এমন পরিস্থিতিতে মানুষের মনে এক প্রকার হতাশা কাজ করে। তখন মনে হয়, সবার জীবনে কেউ না কেউ আসে, কিন্তু আমার জীবনে কেন নয়? এটা কি আমার কপালের দোষ, নাকি আমি নিজেই ভালোবাসার অযোগ্য? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক। আমরা মানুষ, আমাদের আবেগ আছে, আমাদের প্রত্যাশা আছে। কিন্তু কখনো কি আমরা একবার থেমে ভেবে দেখেছি, হয়তো এই ভালোবাসা না পাওয়াটা কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক দয়ার নিদর্শন? হয়তো আপনি এমন একটি সম্পর্কে জড়াতে পারতেন, যা বাইরে থেকে সুন্দর মনে হলেও ভেতরে ছিল ভাঙনের উপকরণে ভরা। হয়তো আপনি এমন কাউকে ভালোবাসতেন, যার হৃদয়ে আপনার জন্য স্থান ছিল না, আর আপনি সেই সম্পর্কের ভেতর ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলতেন। তখন আল্লাহ আপনাকে সেই পথ থেকে ফিরিয়ে এনেছেন, কারণ তিনি জানেন আপনার হৃদয় কতটা নরম, কতটা ভেঙে পড়ার মতো সহজ। আপনার চোখের পানি তার অজানা নয়। তাই যখন কোনো সম্পর্কের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যায়, কিংবা সেই কাঙ্ক্ষিত ভালোবাসা আপনার জীবনে আসে না, তখন মনে রাখুন, এটা আল্লাহর পরিকল্পনারই অংশ। তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন, যা হয়তো আপনার জন্য ক্ষতিকর হতো। আমাদের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। তিনি জানেন কোনো পথে গেলে আপনি ভেঙে পড়বেন, আর কোনো পথেই আপনার কল্যাণ রয়েছে, even if you can't see it right now. এক, আল্লাহ আপনাকে ভুল সম্পর্ক থেকে রক্ষা করতে পারেন। কখনো কি এমন হয়েছে, আপনি কাউকে খুব গভীরভাবে ভালোবেসেছিলেন, মনে হয়েছিল এই মানুষটি আপনার জীবনের পরিপূর্ণতা, যার সঙ্গে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার স্বপ্ন আপনি দেখে ফেলেছিলেন? হয়তো আপনি তার জন্য সব কিছু করতেন, তার হাসি আপনার শান্তি হয়ে উঠেছিল, আর তার অনুপস্থিতি ছিল এক অসহ্য শূন্যতা। কিন্তু হঠাৎ করেই সবকিছু ভেঙে পড়ল, সম্পর্কটা আর টিকল না, কোনো এক অজানা বা অপ্রত্যাশিত কারণে সবকিছু ছিন্ন হয়ে গেল। তখন মনে হয়েছিল পৃথিবী যেন থেমে গেছে। রাতে ঘুম আসেনি, চোখের পানি থামেনি, হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়েছিল। আপনি হয়তো ভেবেছিলেন, এত ভালোবেসেও যদি এই সম্পর্ক না থাকে, তাহলে আর কিসে ভরসা রাখা যায়? কিন্তু আজ কিছু সময় পেরিয়ে গিয়ে যখন পেছনে ফিরে তাকান, তখন হয়তো বুঝতে পারেন, আসলে সেই সম্পর্কে না টিকেই আপনার জন্য মঙ্গল হয়েছিল। হয়তো আপনি আজ বুঝেন, সেই মানুষটির সঙ্গে জীবন কাটালে আপনি নিজের আত্মিক শান্তি হারিয়ে ফেলতেন, আপনার ইমান দুর্বল হয়ে যেত, অথবা আপনি এমন একটি পরিবেশে পড়ে যেতেন যা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেত। সেই সময়ের দুঃখ, কান্না আর একাকিত্ব সবই ছিল একটি অদৃশ্য রাহমাতের দরজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্ট ভাষায় বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা। এই আয়াতে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমাদের জ্ঞান সীমিত, আমাদের দৃষ্টিভঙ্গি তাৎক্ষণিক অনুভব ও আবেগ দ্বারা চালিত। কিন্তু আল্লাহরপরিকল্পনা বহু গভীর, অনেক বিস্তৃত এবং চূড়ান্তভাবে আমাদের কল্যাণের দিকে পরিচালিত। সেই সম্পর্ক যদি আজ থেকে চিরতরে মুছে গেছে, তাহলে ধরে নিন আল্লাহ তা আপনাকে ফিরিয়ে নিয়েছেন, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। তিনি চান না আপনি এমন কিছু ধারণ করে রাখুন যা একদিন আপনার হৃদয়কে ধ্বংস করে দেবে। দুই, আল্লাহ আপনাকে ফিরিয়ে রাখেন আপনার ঈমানকে রক্ষা করার জন্য। এই যুগে যেখানে ভালোবাসা অনেক সময় ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, সেখানে সম্পর্কের প্রকৃত মূল্য যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। ভালোবাসা আজকাল শুধু তাৎক্ষণিক আনন্দের উৎস, মুহূর্তিক উত্তেজনার নাম হয়ে গেছে, কিন্তু এর মাঝে নেই সেই গভীরতা, সেই দায়বদ্ধতা, যে দায় যা মানুষকে দায়িত্ববান করে তোলে, সংযত করে তোলে এবং আল্লাহর সামনে জবাবদিহির অনুভূতি তৈরি করে। অনেক সম্পর্কেই আমরা দেখি প্রথম দিকে অনেক মধুরতা, অনেক কথার আদান-প্রদান, ঘনিষ্ঠতা, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই সম্পর্ক হয়ে ওঠে এমন এক আবেগের কেন্দ্র যা আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে নেয়। মানুষ ধীরে ধীরে সালাতের সময় ভুলে যায়, কুরআনের আয়াত বদলে যায় ইনবক্সের বার্তায়, ইবাদতের শান্তি হারিয়ে যায় কারো ভালোবাসার উত্তাপে। তখন সেই সম্পর্ক আর ইবাদত হয় না, বরং সেটা হয়ে ওঠে একটা ফিতনা, এক পরীক্ষার নাম। এমন একটি মুহূর্তে যদি আল্লাহ আপনাকে সেই সম্পর্কে প্রবেশ করার আগেই ফিরিয়ে দেন, কিংবা মাঝপথে সম্পর্ক ভেঙে দেন, তাহলে বুঝে নিন এটি তার দয়ার বহিঃপ্রকাশ। হতে পারে আপনি সেই সম্পর্কে গভীরভাবে জড়িয়ে গেলে আপনার ঈমান দুর্বল হয়ে পড়ত, আপনি নিজের আত্মা হারিয়ে ফেলতেন, কিংবা এমন কোনো সীমা অতিক্রম করে ফেলতেন যেখান থেকে ফিরে আসা কষ্টকর হতো। তাই আল্লাহ আপনাকে সময়ের আগেই সরিয়ে নিয়েছেন, যেন আপনি হারাম থেকে দূরে থাকতে পারেন, যেন আপনার হৃদয় পরিশুদ্ধ থাকে এবং আপনি তার সঙ্গে সম্পর্ক নষ্ট না করেন। ঈমান আল্লাহর দেওয়া এক অমূল্য নেয়ামত। আর এই ঈমান রক্ষা করার জন্য যদি কোনো সম্পর্ক হারিয়ে যায়, তাহলে সেটি কোনো ক্ষতি নয়, বরং একটি বিজয়। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে হারামের পথ থেকে রক্ষা করেন, even if it hurts in the moment. আপনার দৃষ্টিতে এটা বিচ্ছেদ হতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটা আপনার আত্মার মুক্তি। তিন, আল্লাহ আপনাকে মুক্ত করেছেন, আপনি যেন আরও বড় কিছুতে মনোযোগ দিতে পারেন। অনেকেই তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়টুকু কাটিয়ে দেন সম্পর্কের পেছনে ছুটতে ছুটতে। প্রেম, ভালোবাসা, একসাথে থাকার স্বপ্ন, ভবিষ্যতের কল্পনায় এতটাই ডুবে যান যে জীবনের অন্য যেসব গুরুত্বপূর্ণ দিক, যেমন আত্মোন্নয়ন, ইমানের শুদ্ধতা, আত্মিক প্রশান্তি বা আখিরাতের প্রস্তুতি, তা আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যায়। একসময় দেখা যায় মানুষ নিজেই আর জানে না সে কে, সে কি চায় বা কেন সে এই দুনিয়ায় এসেছে।
একটি মানুষকে পাওয়ার আশায়, ভালোবাসা অর্জনের আশায় সে হয়তো নিজের আত্মসম্মান, আত্মবিশ্বাস, এমনকি নিজের স্বপ্নকেও বিসর্জন দিয়ে দেয়। এমন পরিস্থিতিতে আল্লাহ যদি আপনাকে সেই সম্পর্কে প্রবেশ করার আগেই আটকে দেন বা মাঝপথে টেনে বের করে আনেন, তাহলে এটা কোনো অভিশাপ নয়, এটা এক মহান অনুগ্রহ। কারণ তখন আপনি উপলব্ধি করতে পারবেন আপনার জীবনে আরও অনেক বড় কিছু আছে, যা হয়তো আপনি এতদিন অবহেলা করেছেন। হয়তো আল্লাহ আপনাকে সেই নিরাশাজনক প্রেম থেকে বাঁচিয়ে দিয়ে বলছেন, তুমি এখন তোমার সময়, মন এবং হৃদয়কে এমন কিছুতে ব্যয় করো, যা শুধু দুনিয়া নয়, আখিরাতেও তোমাকে সফলতা এনে দেবে। জীবনে যদি আমরা লক্ষ্য না ঠিক করি, তাহলে সম্পর্কই হয়ে ওঠে একমাত্র লক্ষ্য। অথচ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে গেছেন, যে ব্যক্তি আখিরাতকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার অন্তরে প্রশান্তি দেন, তার দুনিয়াকে সুন্দর করে দেন এবং দুনিয়া নিজেই তার কাছে এসে আত্মসমর্পণ করে। এই হাদিস আমাদের শেখায়, আসল সুখ কারো ভালোবাসায় নয়, বরং আল্লাহর কাছে নিবেদিত জীবনে। আপনি যদি আজ একা থাকেন, সম্পর্ক না থাকে, তাহলে হয়তো সেটাই আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ আপনি এখন আপনার লক্ষ্যকে সুস্পষ্ট করতে পারেন, নিজেকে গড়তে পারেন, dua ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, যা কোনো দুনিয়াবি ভালোবাসা কখনোই দিতে পারবে না। এই সময়টিকে একটা সুযোগ হিসেবে নিন। এটা আপনার ভাঙা হৃদয়ের শাস্তি নয়, বরং আপনার ভবিষ্যৎ গঠনের সময়। আর মনে রাখবেন, যে ব্যক্তি নিজেকে গড়ে তোলে, আল্লাহ তার জন্য এমন কিছু সংরক্ষণ করে রাখেন যা সে কল্পনাও করতে পারে না। চার, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন ভবিষ্যতের জন্য, যা আপনি এখনও কল্পনাও করতে পারেন না। যখন আপনার জীবনে বারবার সম্পর্ক গড়ে উঠতে গিয়ে ভেঙে যায়, যখন আপনি বারবার কাউকে ভালোবাসতে গিয়ে হারিয়ে ফেলেন, তখন মনে হয়, কেন বারবার আমার জীবনেই এমন হয়? কেন আমি কারো প্রিয় হয়ে উঠতে পারি না? মনে হয় যেন এই দুনিয়া সবার জন্য কিছু না কিছু রেখে দিয়েছে, কিন্তু আমার জন্য কিছুই রাখেনি। অথচ আপনি কি জানেন, এমন হয়তো হচ্ছে এই জন্যই যে আল্লাহ আপনাকে এমন কিছু বড় দায়িত্বের জন্য তৈরি করছেন, যার জন্য এখনও আপনি পুরোপুরি প্রস্তুত নন। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন আগে তাকে পরিশুদ্ধ করেন, প্রস্তুত করেন। তিনি তার চরিত্র, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস সবকিছুর ভেতরে এমন এক শক্তি তৈরি করেন, যা তাকে ভবিষ্যতের ভার বহনের যোগ্য করে তোলে। হয়তো এখন আপনি একাকী, নিঃসঙ্গ, সম্পর্কহীন জীবনযাপন করছেন, কিন্তু এটা হয়তো সেই প্রশিক্ষণকাল, সেই পরীক্ষার সময়, যা আপনাকে গড়ে তুলছে এমন একজন ব্যক্তি হিসেবে, যিনি আগামীতে কারো সাহস হবেন, কারো জন্য রহমত হবেন। ভেবে দেখুন, ইতিহাসের মহামানবেরা, যেমন নবী ইউসুফ আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম, কিংবা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা সবাই তাদের জীবনের একসময় একাকিত্ব, কষ্ট, বর্জন এবং বিচ্ছেদ পার করে গেছেন। কিন্তু সে সময়গুলোই তাদের প্রস্তুতির সময় ছিল। সেসব কষ্টই তাদের চরিত্র গড়েছিল, তাদের আত্মবিশ্বাস জাগিয়েছিল, আর তাদের হৃদয়কে পরিশুদ্ধ করেছিল।
ঠিক তেমনি আপনি আজ হয়তো ভাবছেন, আমার ভালোবাসা কেন আসে না? কিন্তু হতে পারে আপনার ভবিষ্যতের জীবনসঙ্গী এখনও তৈরি নয়, কিংবা আপনি এখনও পুরোপুরি প্রস্তুত নন। আল্লাহ যখন কাউকে কিছু বিশেষ দান করতে চান, তখন তিনি প্রথমে সেই মানুষটিকে সেই দানের উপযুক্ত করে তোলেন। এখনকার এই নিঃসঙ্গ সময়টাই হতে পারে আপনার চরিত্রের শ্রেষ্ঠ সময়, আপনার আত্মিক উন্নতির স্বর্ণযুগ। তাই হতাশ হবেন না। আপনি এখন যেখানে আছেন সেটাই আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো আপনি দোয়া করছেন কারো জন্য, আর আল্লাহ সেই দোয়ার উত্তর দিচ্ছেন ধৈর্যের মাধ্যমে, সময়ের মাধ্যমে। আপনার দায়িত্ব হল নিজেকে প্রস্তুত করা, আপনার ভেতরের আলোকে জ্বালিয়ে রাখা, আর আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা যে তিনি ঠিক সময়েই আপনার জন্য সর্বোত্তম কিছু পাঠিয়ে দেবেন। পাঁচ, প্রকৃত শান্তি কেবল আল্লাহর কাছ থেকেই আসে, কারণ তিনি হৃদয়ের একমাত্র আরামদাতা। এই দুনিয়ার মানুষজন প্রায় আমাদের শেখায়, তোমার জীবনের পরিপূর্ণতা তখনই আসবে যখন তুমি কাউকে ভালোবাসবে এবং কেউ তোমাকে ভালোবাসবে। সিনেমা, গল্প, গান, সামাজিক মাধ্যম, সব জায়গাতেই যেন একটাই বার্তা, ভালোবাসা মানেই সুখ। অথচ বাস্তবতা হল, এই ভালোবাসাগুলো অধিকাংশ সময় ভঙ্গুর, শর্তসাপেক্ষ এবং সময়ের সাথে সাথে বদলে যায়। মানুষ মানুষকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু রাখে না। কেউ খুব কাছের হয়ে ওঠে, কিন্তু এক সময় সেই কাছের মানুষই দূরের এক স্মৃতি হয়ে যায়। তখন হৃদয়ে যে শূন্যতা সৃষ্টি হয়, তা শুধু সময় নয়, কখনো কখনো পুরো জীবনেও পূরণ হয় না। এই শূন্যতা, এই অপূর্ণতা, এই ভাঙাচোরা অনুভূতির মধ্যেই আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, হে আমার বান্দা, প্রকৃত শান্তি আমার কাছেই রয়েছে, কারণ মানুষ যতই ভালোবাসুক না কেন, তার ভালোবাসা সীমিত, কিন্তু আল্লাহর ভালোবাসা সীমাহীন। মানুষ যতই পাশে থাকতে চায়, তারা একসময় বিদায় নেয়, কিন্তু আল্লাহ কখনও আপনার পাশ ছেড়ে যান না। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ। এ আয়াত আমাদের শেখায় যে যে শান্তি আমরা প্রেমে খুঁজি, মানুষের বাহুতে খুঁজি, সম্পর্কের গভীরতায় খুঁজি, তা আসলে আমরা খুঁজে পাই তখনই যখন আমরা আল্লাহর দিকে ফিরে যাই। যখন রাতে কাঁদতে কাঁদতে কেউ আর না থাকলেও আল্লাহর কাছে মোনাজাত করি, যখন মনে হয় পুরো পৃথিবী ভুলে গেছে, তখনও আল্লাহ বলেন, আমি আছি, আমি শুনছি, আমি জানি, আমি তোমার অন্তরের কথা বুঝি। আর এটা এমন এক ভালোবাসা যার জন্য কোনো ভান করতে হয় না, রূপ বদলাতে হয় না, নিজেকে প্রমাণ করতে হয় না। আপনি যেমন, ঠিক তেমনভাবেই আল্লাহ আপনাকে গ্রহণ করেন। ভাঙা, ক্লান্ত, নিঃসঙ্গ হয়েও আপনি তার কাছে প্রিয় হতে পারেন। তাই জীবনে যদি কোনো সম্পর্ক না থাকে, যদি সবাই মুখ ফিরিয়ে নেয়, তাহলে মনে রাখবেন, আপনি একা নন। কারণ আপনি আছেন এমন এক রবের সঙ্গে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, ভালোবাসেন, রক্ষা করেন এবং প্রতিদিন নতুন করে আপনাকে ফিরিয়ে আনেন জীবনের পথ। এই ভালোবাসাই চিরন্তন, নির্ভরযোগ্য এবং প্রশান্তিময়। আপনার হৃদয়ের জন্য যদি আপনি একটি নিরাপদ আশ্রয় খুঁজেন, তবে তা মানুষের হৃদয় নয়, বরং আল্লাহর দরজাই হতে পারে আপনার সবচেয়ে নির্ভরযোগ্য ঠিকানা। ছয়, ধৈর্যই সবচেয়ে বড় পরীক্ষা। এটাই আল্লাহর মহাপরিকল্পনার অংশ। জীবন এক পরিত্যক্ত প্রান্তরের মতো।
এখানে আমরা অনেক পথ পাড়ি দেই, কখনো হেসে, কখনো কাঁদে, কখনো জয়ে, কখনো পরাজয়। এই পথে চলতে চলতে একসময় মনে হয় যেন প্রতিটি মুহূর্তই আমাদের পরীক্ষার। বিশেষ করে যখন সম্পর্ক ভেঙে যায়, যখন ভালোবাসা হারিয়ে যায়, যখন চারপাশের সবকিছু অন্ধকার হয়ে যায়, তখন মনে হয় আর কেউ বুঝে না, আর কেউ খেয়ালও করে না। কিন্তু এই মুহূর্তে আপনি যদি মনে করেন এই পরিস্থিতি কেবল একটি ধাক্কা, তাহলে আপনি ভুল ভাবছেন। বাস্তবে এই সময়গুলোই আল্লাহর সর্বোচ্চ পরিকল্পনার অংশ, যেখানে আপনি ধৈর্য ধারণ করে যাত্রা চালিয়ে যেতে পারেন, সেখানেই আল্লাহ আপনার প্রতি অসীম দয়া প্রদর্শন করবেন। প্রকৃতপক্ষে আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য। আল্লাহ কুরআনে বলেছেন, হে যারা বিশ্বাসী, তোমরা ধৈর্য ধর এবং একে অপরকে ধৈর্য সহকারে সাহায্য করো এবং আল্লাহর প্রতি ভয় রেখো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আল ইমরান। এ আয়াতে আল্লাহ আমাদের উপর ধৈর্যের গুরুত্ব অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছেন। বাস্তবে এই পৃথিবীতে আমাদের বেশিরভাগ কষ্ট, দুঃখ এবং ব্যথা আসে যখন আমরা কিছু হারিয়ে ফেলি। এটা সম্পর্ক হতে পারে, এটা স্বপ্নের ক্ষতি হতে পারে, কিংবা জীবনযাত্রার কোনো দিক হতে পারে। আমরা যখন সেসব হারানোর সময় ধৈর্য হারিয়ে ফেলি, তখন আমাদের পুরো জীবন অন্ধকার হয়ে ওঠে। কিন্তু যদি আমরা ধৈর্য ধারণ করি, যদি আমরা আল্লাহর উপরে ভরসা রাখি, তখন আমাদের সামনে নতুন আলোর পথ উন্মোচিত হয়। আল্লাহ আমাদের জানিয়ে দেন, আমি তোমাদের পরীক্ষা করব। তোমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে, কারণ ধৈর্য হল সেই চাবিকাঠি যা তোমাকে আমার কাছ পর্যন্ত পৌঁছে দেয়, এবং আল্লাহ যাদের জন্য কোনো দুঃখ পাঠান, তাদের জন্য তিনি এক অনন্ত পুরস্কার প্রস্তুত করেন। কখনো কখনো এই ধৈর্যই আমাদেরকে এমন এক আত্মবিশ্বাস এবং শক্তি দেয়, যা আমরা কখনো ভাবিনি আমাদের মধ্যে আছে। এটি সত্যিই এক আশ্চর্যজনক ব্যাপার, যখন আমরা সঠিক সময়ের জন্য ধৈর্য ধরতে পারি, তখন আমাদের জীবন নতুন আঙ্গিকে পরিণত হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরবে, আল্লাহ তাকে এমন শক্তি দেবেন যা অন্য কোনো উপহার দ্বারা অর্জন করা সম্ভব নয়। এই শক্তি আমাদের দিচ্ছে সামর্থ্য, শান্তি এবং বাস্তবিক পরিপূর্ণতা। ধৈর্যই একমাত্র এমন উপহার যা আল্লাহ আমাদের পরিশ্রম এবং সংকল্পের মাধ্যমে আমাদের কাছে পাঠান। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যতই কঠিন পরিস্থিতি আসুক, আমাদের মনে রাখতে হবে, আল্লাহর পরিকল্পনায় কোনো কিছুই ব্যর্থ হয় না। আপনার জীবনের ধৈর্যের পরীক্ষা চলতে থাকবে, কিন্তু আল্লাহ যতটুকু কষ্ট দিতে চান, তার চেয়ে অনেক বড় উপহার অপেক্ষা করছে। তাহলে এখন থেকে প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে দেখুন, একটি সুযোগ আল্লাহর কাছ থেকে উপহার পেতে, এক নতুন শক্তি, এক নতুন অভিজ্ঞতা এবং এক নতুন বিশ্বাস। আপনার ধৈর্যই আপনাকে সাফল্যের পথ দেখাবে এবং আল্লাহর রহমত আপনাকে সকল কষ্ট থেকে মুক্ত করবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময়ে মনে হতে পারে যে আল্লাহ আমাদের একা রেখে দিয়েছেন, কিন্তু আসলে তিনি আমাদের সঠিক পথে পরিচালনা করছেন। আমরা অনেক কিছু হারাতে পারি, অনেক সম্পর্ক ভাঙতে পারে, কিন্তু যদি আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তবে তিনি আমাদের এমন এক শান্তি এবং সফলতার দিকে নিয়ে যাবেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না।
অতএব যখন মনে হয় সবকিছু হারিয়ে যাচ্ছে, যখন মনে হয় কিছুই ঠিক হচ্ছে না, তখন মনে রাখবেন, আল্লাহ আমাদের জন্য যেটি ঠিক তা তিনি জানেন। আমাদের শুধু তার পরিকল্পনায় বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করতে হবে। জীবন কখনো আমাদের চাওয়া অনুযায়ী চলে না, তবে আল্লাহ আমাদের জন্য যা রেখেছেন তা আমাদের সবচেয়ে ভালো। আল্লাহ আমাদের সব পরীক্ষার মধ্যে দিয়ে এমন একজন মানুষ হিসেবে তৈরি করছেন, যে শুধু নিজের জীবনের সাফল্যই নয়, বরং অন্যদের জন্য প্রেরণা হয়ে উঠবে। আপনার সঠিক পথ খুঁজে পাওয়া, আপনার জীবনের উদ্দেশ্য উপলব্ধি করা, এই সব কিছু আল্লাহর সাহায্যে সম্ভব। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, আর আল্লাহর সাহায্য কামনা করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাদের জন্য যা সবচেয়ে উত্তম তা দান করুন। আমিন।